স্পোকেন ইংলিশ সে নিজের ভাইয়ের সঙ্গে খেলা করছে হি ইজ প্লেইং উইথ হিজ ব্রাদার হি ইজ প্লেইং উইথ হিস ব্রাদার আমি আমার জামা কাপড় বদলেছি আই চেঞ্জ মাই ক্লোথ আই চেঞ্জ মাই ক্লোথ সে ঘরের মেঝে মুছছে শি ইজ মপিং দ্য ফ্লোর অব দ্য হাউস শি ইজ মপিং দ্য ফ্লোর অফ দ্য হাউস আমি আমার নোটবুক টেবিলে রেখেছি আই প্লেসড মাই নোটবুক অন দ্য টেবল আই প্লেসড মাই নোটবুক অন দ্য টেবল সে নিজের পোষা কুকুরকে খাওয়াচ্ছে হি ইজ ফিডিং হিজ পেড ডগ হি ইজ ফিডিং হিজ পেড আমি আমার আলমারি থেকে জামা কাপড় বার করলাম আই টু ক্লোথ আউট অফ মাই কাবার্ড আই টু ক্লোথ আউট অফ মাই কাবার্ড সে টেবিলে জলের গ্লাস রাখছে she ইজ প্লেসিং আ গ্লাস অফ ওয়াটার অন দ্য টেবল শি ইং গ্লাস অফ ওয়াটার অন দা টেবিল আমি লাইট বন্ধ করে দিয়েছি আই টান্ড অফ দ্য লাইট আই টান্ড অফ দ্য লাইট আমি আমার রান্নাঘরের বেসিন পরিষ্কার করছি আই ক্লিনড দ্য কিচেন সিঙ্ক আই ক্লিন্ড দ্য কিচেন সিংক সে নিজের চশমা পরিষ্কার করছে শি ইজ ক্লিনিং হার গ্লাসেস শি ইজ ক্লিনিং হার গ্লাসেস সে নিজের চুল আঁচড়াচ্ছে শি ইজ কমিং হার হেয়ার শি ইজ কমিং হার হেয়ার সে রান্নাঘরে বাসন ধুচ্ছে শি ইজ ডুইং দ্য ডিসেস ইন দ্য কিচেন শি ইজ ডুইং দ্য ডিসেস ইন দ্য কিচেন আমি বাগানে গাছেদের জল দিয়েছি আই ওয়াটার এর দ্য প্ল্যান্টস ইন দ্য গার্ডেন আই ওয়াটার এর দ্য প্ল্যান্টস ইন দ্য গার্ডেন আমার এটা সম্পূর্ণ করতে সময় লাগবে ইট উইল টেক মি টাইম টু ফিনিশ দিস ইট উইল টেক মি টাইম টু ফিনিশ দিস আমি এটা এখন করতে পারবো না আই ক্যান নট ডু দিস রাইট নাও আই ক্যান নট ডু দিস রাইট নাও সে আমার উপর রেগেছিল হি ওয়াজ অ্যাংরি উইথ মি হি ওয়াজ অ্যাংরি উইথ মি আমি কি তোমাকে এতে সাহায্য করতে পারি ক্যান আই হেল্প ইউ উইথ দেশ ক্যান আই হেল্প ইউথ দেশ এটা কে বলেছে হু সেট দেস তুমি কি এটা ফেরত দিতে পারবে ক্যান ইউ রিটার্ন this? ক্যান ইউ রিটার্ন this? আমি তোমাকে কালকে এর ব্যাপারে বলবো আইল tell টেল ইউ অ্যাবাউট tomorrow. টু মরো আই about টেল ইউ তুমি কি আমাকে কিছু সময় দিতে পারবে ক্যান ইউ গিভ me some টাইম ক্যান ইউ গিভ মি সাম টাইম আমি এটা স্পষ্টভাবে বুঝতে পারিনি আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড দিস ক্লিয়ারলি আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড দিস ক্লিয়ারলি এটা কি সত্যি হয়েছে ডেট দিস রিয়েলি হ্যাপেন ডেট দিস রিয়েলি হ্যাপেন আমি এটা আরেকবার দেখতে চাই আইড লাইক টু সে দিস ওয়ান মোর টাইম আইড লাইক টু সে ওয়ান মোর টাইম আমার এটা শীঘ্রই প্রয়োজন আই নেড ইট ইমিডিয়েটলি আই নিড ইট ইমিডিয়েটলি আমি ভাত রান্না করেছি আই কুকড রাইস আই কুকড রাইস আমি আমার সাইকেল ধুয়েছি আই ওয়াশ মাই বাইসাইকেল আই ওয়াশ মাই বাইসাইকেল আমি সকালে ব্যায়াম করেছি আই এক্সারসাইজড ইন দ্য মর্নিং আই এক্সারসাইজড ইন দ্য মর্নিং আমি আমার জামা কাপড় ইস্ত্রি করেছি আই আয়েন্ট মাই ক্লোথস আই আয়েন্ট মাই ক্লোথস সে ফুল সাজাতে ব্যস্ত শি ইজ ডেকোরেটিং দ্য ফ্লাওয়ার্স শি ইজ ডেকোরেটিং দ্য ফ্লাওয়ার্স আমি বাসন আলমারিতে রেখেছি আই পুট দ্য ইউটেন্সিলস ইন দ্য কাবার্ড আই পুট দ্য ইউটেন্সিলস ইন দ্য কাবার্ড সে নিজের জুতো পালিশ করছে হি ইজ পলিশিং পলিশিং হি ইজ শুজ আমি টেবিল পরিষ্কার করেছি আই ক্লিন্ড দ্য টেবিল আই ক্লিন্ড দ্য টেবিল সে সকালে হাঁটতে গিয়েছিল She went for a walk in the morning she went for a walk in the morning thank you